অবশেষে ৪২তম এসআই ভাইবার রেজাল্ট হলো। মোট ৫৯৯ জন উত্তীর্ণ হলেন। এর ভিতর ৩০ জন মুক্তিযোদ্ধা কোঠায় আর একজন বিশেষ প্রতিবন্ধী কোঠায়, বাকিরা জেনারেল কোঠায়। তো যাই হোক, যারা টিকেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। অনেকে টিকেননি, তাদের জন্য ব্যাড লাক, অনেক কষ্ট আপনারা করেছেন। যদি সময় এবং সুযোগ থাকে নতুন করে আবার চেষ্টা করুন। সামনে ২৭তম সার্জেন্ট সার্কুলার আসতে পারে, ৪৩তম এসআই আসবে। যদি বয়স থাকে চেষ্টা করুন কঠোরভাবে। এবং আমি লিখিত পরীক্ষার কোর্স শুরু করতে যাচ্ছি, সেখানে আপনারা যুক্ত হতে পারেন, কমেন্টে দেওয়া গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। যারা টিকেননি দয়া করে হতাশ হবেন না। হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়, কারণ আপনারা অনেক দিন দীর্ঘমেয়াদীভাবে অনেক কষ্ট করেছেন, শেষ পর্যন্ত খালি হাতে ফিরছেন, যেটা মেনে নেওয়া অনেক কষ্টের, কিন্তু কিছু করার নেই। এর জন্য বারবার বলি, আপনারা যারা এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই একটু ভালো করে প্রস্তুতি নেওয়া দরকার, যাতে একসাথে একবারে সারদার মাঠে যাওয়ার স্বপ্নটা পূরণ হয়। এই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। তো সামনে হয়তো দ্রুত, খুব খুব দ্রুত সার্কুলার দিয়ে দিবে, তাই আপনারা আর বসে না থেকে বিশেষ করে লিখিত পরীক্ষার প্রস্তুতিটা ভালো করা দরকার, একই সাথে শারীরিক প্রস্তুতিটাও দরকার। তো যারা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে চান কিংবা এই এসআই কিংবা সার্জেন্টের মধ্যে প্রিপারেশনের মধ্যে থাকতে চান, তারা অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ কিংবা ইউটিউব যে চ্যানেল আছে আমার সুব্রত শোভন, সেখানে আপনারা থাকতে পারেন। আমার কোর্স শুরু হতে যাচ্ছে দ্রুতই। সেই কোর্সে আপনারা একই সাথে পাবেন ৫টি যে সাবজেক্ট রয়েছে, আপনারা জানেন 250 নম্বর, 50 50 করে, গণিত, মেন্টাল অ্যাবিলিটি, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, সব বিষয়ে আপনারা সব কিছুর সুযোগ পাবেন। গণিতের একদম প্রথম থেকে যারা মোটামুটি লেভেলের তাদেরকেও আপনারা ভালো পারবেন। ইংরেজিতেও ফ্রি হ্যান্ড রাইটিং যাতে ভালো পারেন, মেন্টাল অ্যাবিলিটি থেকে শুরু করে সাধারণ জ্ঞান সব কিছুরই সুযোগ পাবেন। বিশেষ করে সাধারণ জ্ঞানের বা অন্য অন্য রচনা, বাংলা রচনা, ইংলিশ রচনার এগুলো নোট পাবেন, কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারেন, সব কিছুই থাকবে। তো যাই হোক, আজকে এটুকুই আমার কথা। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর একটা কথা আছে, পৃথিবীতে যাই আসুক না কেন সত্যকে মেনে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আপনারা মেনে নিন এবং সাথে থাকুন, নতুন করে বাঁচুন। যার হয়েছে তারাও শান্ত থাকুন, আর যাদের না হয়েছে তারাও শান্ত থাকুন। এভাবে করে এগিয়ে চলুন। সবার জন্য অনেক অনেক।